বেশ কয়েক বছর আগের কথা। অচিনপুর গ্রাম নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামে বাস করত এক কৃষক শিয়াল পরিবার। তার নাম ছিল ঝুলু শিয়াল। ঝুলু শিয়াল ও তার বউ অনেক টানাপোড়ার মধ্য দিয়ে জীবনযাপন করত। তাদের পরিবারে সবসময় অভাব অনটন লেগেই থাকতো। তারা ঠিকভাবে দুবেলা দুমুঠো খেতে পারত না। ঝুলু শিয়ালের নিজস্ব দুটি জমি ছিল। সেই জমিতে সে বহুদিন আগে চাষাবাদ করে কোনো রকম এই সংসার চালাতো। চাষাবাদ করে ঠিকভাবে চলতে পারতো না বলে সে ধীরে ধীরে চাষাবাদ ছেড়ে দেয়।
আজকে অনেক কাজ করলাম পটকা, তাই না রে? রোদটাও খুব চড়া, অবস্থা খারাপ হয়ে গেছে। এত কাজ করি কিন্তু তারপরেও তো কাজের ন্যায্য পারিশ্রমিক ভালোভাবে পাই না। বাহাদুর ভাই টাকা কম দেয়। ঠিকই বলছিস, বাহাদুর ভাই কাজ করে নেয় বেশি, টাকা দেয় কম। হয়েছে হয়েছে, বাহাদুর ভাই আসতেছে, আজকে টাকা কম দিলে বলবি।
কিরে, তোদের কাজ শেষ?
হ্যাঁ বাহাদুর ভাই, সব কাজ শেষ। সন্ধ্যা হয়ে আসতেছে, বাড়ি যেতে হবে।
এই নে তোদের আজকে হাজিরা, কালকে সকাল সকাল চলে আসিস।
কি ব্যাপার বাহাদুর ভাই, আজকেও তুমি কম টাকা দিলে? অন্যের জমিতে তোমার থেকে কম কাজ করি, তবুও তারা বেশি করে টাকা দেয়, আর তুমি সবসময় কম টাকায় কাজ করিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকে যা দিয়েছি তাই নিয়ে যা, কালকে থেকে বেশি করে দেব।
গিন্নি, রান্নাবাড়ি কিছু হলো? কাজে বেরোবো যে, কিছু খাবার টাবার দিবে তো নাকি?
খাবার দেবো কোথা থেকে? আমি তো আজকে চুলোয় আগুনই দিইনি, ঘরে একটুও জ্বালানি নেই, চুলাটা ধরাবো কিভাবে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বনে গেলাম, দেখি কিছু জ্বালানি পাই কিনা, নিয়ে আসতেছি।
গিন্নি, কোথায় গেলে? একটু পানি নিয়ে আসো তো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল। আজ যে গরম পড়েছে, বাইরে রোদের তাপমাত্রা অনেক বেশি।
ওগো, এই নাও পানি, সাথে একটু ভাতও নিয়ে এসেছি। সকালে তো কিছুই খেয়ে যাওনি, এই ভাতটুকু খেয়ে নাও।
একই গিন্নি, সকালে তো কিছু খেয়ে যায়নি, তবুও এখন তুমি আমাকে শুধু পান্তা ভাত আর কাঁচামরিচ খেতে দিয়েছো।
এটা যে কপালে জুটেছে সেটাই শুকরিয়া আদায় করো। ঘরে তো আনাজ তরকারি কিছুই নেই যে তোমাকে রান্নাবাড়ি করে দিব। তুমি সকালে না খেয়ে কাজে বেরিয়েছো বলে আমি পাশের বাসার বৌদির কাছ থেকে ওই পান্তা ভাতটুকু নিয়ে এসেছি, আর সেটাই তোমাকে খেতে দিলাম।
কি করব গিন্নি, কাজ কাম তো আর কম করতেছি না, তবুও যে অভাব আর কষ্ট পিছু ছাড়ছে না, কিছুই তো বুঝতে পারছি না।
দেখতে দেখতে এভাবে একটি বছর কেটে গেল। আর এরই মধ্যে তাদের ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান আসে। ধীরে ধীরে তাদের মেয়েও বড় হয়ে ওঠে।
বাবা বাবা, মা তোমাকে ডাকছে।
কেন রে মা, নিশ্চয় তুই কিছু করেছিস।
না বাবা, আমি কিচ্ছু করিনি।
না না, তোর মুখ দেখে বোঝা যাচ্ছে তুই নিশ্চয়ই মার সঙ্গে কিছু একটা করেছিস।
আরে না বাবা, বললাম তো আমি কিচ্ছু করিনি। মা কেন যেন চটে আছে, আমাকে অতি দ্রুত যেতে বলল, তাই ডাকতে আসলাম।
কি ব্যাপার ভাগ্নে, কোনো সমস্যা নাকি? আমি কি তাহলে আজকে আসবো? অন্য কোনো একদিন আরেকবার আসবো?
না মামা, ও তেমন আর কিছু নয়, ওটা আমাদের দৈনন্দিন জীবনযাপনের একটা অংশ, এমন হতেই থাকে, এ কোনো সমস্যা না। তবে এটা হতে পারে মেয়েটা নিশ্চয়ই কিছু করেছে, যার জন্য মা অনেক রেগে আছে। মামা তুমি একটু বসো, আমি আসতেছি। কি গো, কি হয়েছে?
নতুন করে আর কি হবে শুনি? মনটাকে যে কিভাবে সান্ত্বনা দেব সবই আমার কপাল।
আহা, বলেই ফেলো না কি হয়েছে। ফুলি কিছু করেছে?
এ তুমি ভালোই জানো, সব কাজেই গন্ডগোল করবে, সবকিছুতেই বাড়াবাড়ি। তোমার জন্যই মেয়েটা অনেক মাথায় চড়েছে। মেয়েটাকে শাসন করতে দাও না, আদর দিয়ে দিয়ে বাদর বানিয়ে ফেলেছ।
কেন মিছে মিছে রাগ করছো গিন্নি? তুমি তো জানো সে বাচ্চা, এখনো তার জ্ঞান বুদ্ধি কিছুই হয়নি, তার উপরে এত রাগ করলে চলবে?
সে যাই হোক, তুমি ওকে শাসন করবে কিনা বলো।
তা কি কখনো হয় গো গিন্নি? পাঁচটা নয় দশটা নয়, একটা মাত্রই মেয়ে সন্তান আমাদের, সে তো একটু একটু দুষ্টুমি করবেই, তার জন্য তাকে মারধর বা শাসন করতে হবে? না না, এ কখনো হতে দিতে পারি না।
কিন্তু আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি যা নিতে পারতেছি না। যা বলবো তার উল্টো করে, কোনো একটা কাজের কথা বলে সেটা নষ্ট করে ফেলে। ঘরের মধ্যে অল্প কিছু চাল আর সবজি ছিল, ভাবলাম এগুলো দিয়ে আজকের দিনটা পার করব। আর অমনি মেয়েটা কোথা থেকে এসে সব নষ্ট করে ফেললো।
তাহলে তো পেটে আজকে আর খাবার জুটবে না। আচ্ছা ঠিক আছে, মাথা গরম করো না, আমি কোনো কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা। ফুলি, এই ফুলি, কই তুই? এদিকে আয়।
হ্যাঁ বাবা, বলো।
ফুলিমা, তুই এসব কি করলি বলতো? তুই তো জানিস আমাদের একটু অভাব আছে, এভাবে জিনিস নষ্ট করা যাবে না তো।
না বাবা, আমি আসলে ইচ্ছে করে করিনি। ঠিক আছে বাবা, আমি আজকে কথা দিলাম, আমি আর কখনো এমন দুষ্টামি করব না।
আচ্ছা ঠিক আছে মা, এখন মায়ের কাছে যাস না, তুই খেলতে যা, আমি দেখছি কি করা যায়। না, মহা বিপদে পড়ে গেলাম, এখন কি করা যায়? এইভাবে কি চলা যায়? ছোট্ট একটা মেয়ে আর বউকে নিয়ে এত অভাবের সংসার, কি থেকে যে কি করি মাথায় কাজ করছে না।
ফুলি তার বাবাকে কথা দিল সে আর কোনোদিন দুষ্টুমি করবে না। আর এদিকে ঝুলু শিয়াল চিন্তায় পড়ে গেল, আজকের খাবারটুকু নষ্ট হয়ে গেছে, এখন আবার খাবার জোগাড় করতে হবে। আবার ওদিকে বাঘমামাও তার অপেক্ষা করে আছে।
যাই, বাঘ মামাকে বিদায় দেই। বাঘ মামা, তুমি আছো?
হ্যাঁ রে ঝুলু শিয়াল, আছি তো। এতক্ষণ লেগে গেল যে, কি হয়েছে? কোনো সমস্যা?
না বাঘ মামা, মানে আসলে।
কি রে ঝুলু শিয়াল, হাকলাতেছিস কেন? কি না মানে আসলে করতেছিস কেন? কি হয়েছে বল।
কি আর বলবো বাঘ মামা, অভাবের সংসার, আজকের খাবারের জন্য যতটুকু চাল ডাল ছিল সেগুলো আমাদের মেয়ে দুষ্টুমি করে নষ্ট করে ফেলেছে, তাই নিয়ে গিন্নির চরম মাথা গরম।
এই কথা? আচ্ছা চল, আমাদের বাসায় চল।
বাঘমামা ঝুলু শিয়ালের অভাবের কথা শুনে ঝুলু শিয়ালকে নিয়ে বাঘমামার বাড়িতে নিয়ে যায় এবং শিয়ালকে চাল ডাল ও কিছু সবজি দিয়ে দেয়। ঝুলু শিয়াল বাঘমামার বাড়ি থেকে ফেরার পথে চিন্তা করতে থাকে।
গিন্নি, এই নাও, আজকে এটা দিয়ে চালিয়ে নাও, বাকিটা দেখি কি করা যায়। ফুলি কোথায় গেছে গিন্নি?
জানি না গো, ওই যে তখন খাবার নষ্ট করে বের হয়ে গেল, কোথায় যে গেল মেয়েটা। কি ব্যাপার, হঠাৎ করে আকাশটা অমন অন্ধকার করে আসলো, এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে।
আচ্ছা গিন্নি, তুমি ঘরে যাও, আমি দেখি ফুলি কোথায়, ফুলিকে নিয়ে আসতেছি। গিন্নি, বাহিরে যে ঝড় বাতাস শুরু হয়েছে, আমাদের ঘরটাও তো নড়বড়ে, এমন ঝড় হলে তো আমাদের ঘর ভেঙে যাবে।
এমন অলক্ষণে কথা বলো না, ঈশ্বরকে স্মরণ করো, দেখবে ঈশ্বর সব ঠিক করে দেবে।
মা, দুদিন ধরে আমি পেট ভরে কিচ্ছু খেতে পারিনি, অনেক খিদে পেয়েছে মা। আজকে একটু বেশি করে রান্না করো না মা, পেট ভরে খাবো।
এত কষ্ট করেও সংসার চালাতে পারছি না, মেয়েটার মুখে দুবেলা ভাত তুলে দিতে পারছি না। হে ঈশ্বর, তুমি একটা ব্যবস্থা করে দাও।
মন খারাপ করো না বাবা, দেখবে একদিন আমাদের অভাব চলে যাবে।
হয়েছে হয়েছে, এখন থামো। বাবা মেয়ের কথা এখন একটু বন্ধ করো, সবারই তো খিদে পেয়েছে। আমি চট করে খাবারের জন্য রান্না চড়াই দেই।
মামা, আমিও তোমার সাথে রান্নাবাড়ির কাজে হেল্প করি।
আচ্ছা ঠিক আছে রে মা, আয় আমরা মামি মিলে দুজনেই একসাথে রান্না করি।
ঝুলু শিয়ালের প্রতিবেশী ঠিক পাশের বাড়িতেই বসবাস করত ভুলু শিয়াল। ভুলু শিয়ালের একটি গরুও ছিল। সে গরু দুধ বিক্রি করে তারা তাদের সংসার চালাতো।
কই গো, কই গেলে? তাড়াতাড়ি বালতিটা নিয়ে বাহিরে আসো, দেরি হয়ে যাচ্ছে যে।
এই নাও।
আরে আরে, একই কাণ্ড! আমি তো বালতিটা ধুয়ে রেখেছিলাম, আবার বালতিতে এত জল কিসের জন্য?
মেশাবে মেশাবে, ভালো করে মেশাবে।
আরে আরে, তোমার আবার কি হলো? কি আবল তাবল বকছো? মাথা ঠিক আছে তো? কি সব বলছো? মেশাবে মেশাবে, ভালো করে মেশাবে।
আরে বালতিতে যে জলগুলো দিয়েছি সে জলগুলো দুধের সাথে মেশাবে, তাহলে দুধের পরিমাণটা বেশি হবে, এতে করে আমাদের এক্সট্রা কিছু পয়সা আসবে।
তুমি আমার একদিন সর্বনাশ করেই ছাড়বে।
দুটো পয়সা বেশি পাবে বলে দুধের মধ্যে জল মিশাতে চাও? আরে গিন্নি, বোঝো না কেন? মাঝে মাঝে খদ্দের এসে কমপ্লেন করে আমার দুধ নাকি পাতলা, দুধ খেতে নাকি স্বাদ লাগে না, পাইনসা পাইনসা লাগে। আজ তো আমাদের এক প্রতিদিনের কাস্টমার বাহাদুর ভাই আমাকে এসে তাই বলতেছে, যেদিন ধরা খাবো সেদিন তো আস্ত থাকবে না।
আরে যাও যাও, ওসব তোমাকে চিন্তা করতে হবে না, কিচ্ছু হবে না, কেউ বুঝতেই পারবে না। এখন যাও, অনেক দেরি হয়ে গেছে, যাও বাজারে গিয়ে দুধগুলো বিক্রি করে নিয়ে আসো।
দুধ নিয়ে যান দুধ, খাঁটি গাভীর দুধ।
এই যে বলি শিয়াল, আজকে দুধের দাম কত?
বাহাদুর ভাই, দুধের দাম তো আগেও যা ছিল এখনও তাই আছে, ৮০ টাকা লিটার।
কেন রে, দুধের দাম তো কম নেওয়া উচিত। তোর দুধ তো স্বাদ লাগে না, কেমন যেন পানসা পানসা লাগে, মনে হয় দুধের সাথে জল মিশানো হয়। তুই জল মিশাস নাকি?
এই রে, কেলো করেছে রে, আমি যে দুধে জল মিশাই বাহাদুর ভাই আবার টের পেয়ে গেল নাকি? আরে বাহাদুর ভাই, কি বলছো এসব? আমার দুধে কোনো ভেজাল নেই, আমি দুধে এক ফোঁটাও জল মিশাই না।
এর আগেও দুধ কিনে খেয়েছি, তখন তো ভালো লাগতো, কিন্তু এখন তোর কাছে দুধ নিয়ে যাওয়ার পরে দুধ স্বাদ লাগে না কেন?
বাহাদুর ভাই, আজকে নিয়ে যাও, কোনো সমস্যা হবে না। ভালো করে জাল দিয়ে গরম করে খাবে, দেখবে স্বাদ লাগবে।
ঠিক আছে, হাফ লিটার দে তাহলে।
গিন্নি, আজ হাঁটতে হাঁটতে ফুলিকে নিয়ে বাজারে গিয়েছিলাম। বাজারে আমাদের পাশের বাড়ির প্রতিবেশী ভুলু শিয়াল দুধ বিক্রি করতেছিল। ভুলু শিয়ালকে দেখে নিজের প্রতি অনেক ঘৃণা এসে যায়। আমাদের প্রতিবেশী হয়ে চোখের সামনে কত সুন্দর জীবনযাপন করতেছে, আর আমি একটা অকর্মা হয়ে বসে আছি। নিজেকে দিয়ে কোনো কাজই হচ্ছে না।
এতটা ভেঙে পড়ো না গো, আমাদেরও একদিন সুদিন আসবে, সবকিছু ঠিক হয়ে যাবে। কোনো না কোনোদিন দেখবে ঈশ্বর আমাদের জন্য কিছু একটা পথ বের করে রেখেছে।
হ্যাঁ, তাই যেন হয় গিন্নি, তাই যেন হয়।
বাবা, মা, তোমরা দুজনে এখানে বসে সুখ দুঃখের কথা বলতেছো। আমি তোমাদের কথা সব শুনেছি। বাবা, মা, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, তোমরা যদি চাও তাহলে বলতে পারি।
কি আইডিয়ার কথা বলতেছিস রে ফুলি? বল দেখি শুনি, তোর মাথায় কি আইডিয়া এসেছে?
আমাদের প্রতিবেশী ফুলুশিয়াল আঙ্কেলের একটি গরু অনেকদিন থেকেই তো আছে। আঙ্কেলরা তো সেই গরুর দুধ বিক্রি করে সুন্দরভাবে সংসার চালাচ্ছে। তো বাবা, আমি বলি কি, আমাদের যদি একটা গরু কিনে নিয়ে আসো তাহলে বাড়িতে আমি আর মা গরুটাকে দেখাশোনা করব। তুমি যেভাবে কাজ করতেছো সেভাবেই কাজ করবে, আর এদিকে আমরাও দুধ বিক্রি করে সংসার চালাবো, আর মাঝে মাঝে আমরাও দুধ খেতে পারবো।
কথা তো তুই মন্দ বলিসনি রে মা, তবে আমার তো গরু কেনার মতো কোনো সামর্থ্য নেই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
বাবা, আমি তো জানি তোমার কাছে টাকা নেই, কিন্তু আমাদের দুটো জমি আছে, তুমি তো সেই জমিগুলো কোনো কাজই করতে পারতেছো না, আর তাছাড়া জমিগুলোও পড়ে আছে। তুমি একটা কাজ করো না, আমাদের একটা জমি বিক্রি করে দাও। বিক্রি করে টাকা দিয়ে একটা গরু কেনা আর কিছু টাকা দিয়ে আর একটা জমিতে ঘাস লাগাও, যে ঘাস বড় হয়ে আমাদের গরুকে খাওয়াতে পারবো।
হ্যাঁ গো ফুলির বাবা, আমাদের মেয়ে তো ঠিকই কথা বলেছে।
হ্যাঁ গো গিন্নি, আমাদের মেয়ে ফুলির মাথায় তো বেশ বুদ্ধি, আমাদের মাথায় তো এমন বুদ্ধি কখনো আসেনি। ও তো ঠিকই কথা বলেছে। তাহলে কালকে আমি জমি বিক্রি করার ব্যবস্থা করতেছি।
ঝুলু শিয়াল তার মেয়ের বুদ্ধি অনুযায়ী জমি বিক্রি করবে বলে বাঘমামার সাথে দেখা করার উদ্দেশ্যে বের হয়।
বাঘমামা, তোমার কাছে একটা জরুরি কাজে আসলাম।
আরে ঝুলু শিয়াল যে, বস বস। হ্যাঁ, কি হয়েছে, কি জরুরি কাজ বলতো শুনি।
আসলে বাঘমামা হয়েছে কি, তুমি তো জানো আমি সংসারটা সেইভাবে চালাইতে পারতেছি না, তেমন কাজকামও পাওয়া যায় না, এভাবে তো আর চলা যায় না। তাই সিদ্ধান্ত নিয়েছি আমি দুটো জমির মধ্যে একটা জমি বিক্রি করে দেব, আর আমি চাই জমিটা তুমি কিনে নাও।
জমি না হয় আমি কিনলাম, ঠিক আছে, কিন্তু জমি বিক্রি করে সেই টাকা দিয়ে করবিটা কি?
ও, তোমাকে তো বলা হয়নি, আমি জমি বিক্রির টাকা দিয়ে একটা গাভী কিনবো, আর সেই গাভীর দুধ বিক্রি করে আপাতত সংসার চালাবো, আর ধীরে ধীরে একটা গাভী থেকে কয়েকটা গাভী করব।
ও আচ্ছা, সে তো ভালো কথা। ঠিক আছে, বাসায় যা, জমির কাগজপাতি ঠিক কর, আমি টাকা নিয়ে আসতেছি।
অবশেষে বাঘমামা জমি কিনতে রাজি হয়ে যায়। ঝুলু শিয়াল বাসায় এসে কাগজপাতি বের করে বাঘমামার কাছে জমি বিক্রি করে দিয়ে টাকা নিয়ে গরুর হাটে যায়।
কি মজা কি মজা, বাবা গরু নিয়ে এসেছে। মা দেখো, বাবা গরু নিয়ে এসেছে। গরুটা কত সুন্দর, তাই না?
কি গো ফুলের বাবা, গরুটা তো অনেক ভালো নিয়েছো, দেখতে তো অনেক স্বাস্থ্যবান।
হ্যাঁ গো গিন্নি, আমি গরুর হাট থেকে দুধ দেওয়া গরুটাই কিনে নিয়ে এসেছি। গিন্নি, গরুটাকে ধরো, জমি থেকে কিছু ঘাস কেটে নিয়ে আসি।
ঝুলু শিয়াল গরুটি বাসায় রেখে গরুর জন্য ঘাস কাটতে বেরিয়ে পড়ে। আর ওইদিকে ভুলু শিয়ালের বউ ঝুলু শিয়ালের গরু নিয়ে আসা দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কই গো, শুনছো? ওঠো ওঠো, ঘুম থেকে ওঠো, দেখো ওইদিকে কি ঘটেছে। ইস, জমিদারের চোখেই খোলে না, এত ঘুম। কি হলো, শুনছো? ওঠো।
আহ, কি হয়েছে? এত চিৎকার করতেছো কেন? কোথায় আবার বাস ভেঙে পড়লো বলো তো শুনি, এভাবে চেঁচামেচি করতেছো?
আরে ওই যে তোমার প্রতিবেশী ঝুলু শিয়াল, ওরা একটা কত সুন্দর গরু নিয়ে এসেছে। ওই গরু নাকি দুধ দেয়, তাহলে তো আমাদের দুধের ব্যবসা লাটে উঠে যাবে।
আরে হয়েছে হয়েছে, থামো। অত সহজ নয়। দুধের ব্যবসায় কাস্টমার পাবে কোথায়? সব কাস্টমার তো আমারই। এই এলাকার সবাই জানে যে আমি একমাত্র দুধ ব্যবসায়ী।
কি গো, আজ দেখছি দুধ বিক্রি না করে দুধ ফিরিয়ে নিয়ে এসেছো।
আর বলো না, মাথাটা একদম গরম হয়ে আছে। কি যে করি। এই ঝুলু শিয়াল বাজারে নতুন এসেছে দুধ বিক্রি করার জন্য, আর সবাই তার কাছ থেকেই দুধ কিনে নিয়ে যাচ্ছে।
কেন, যারা সবসময় তোমার কাছ থেকে দুধ নেয় তারাও কি তোমার কাছে দুধ নেয়নি?
না, আমার কাস্টমারগুলো যখন দুধ কিনতে এসে দেখে আমার পাশে আরেকজন দুধ বিক্রি করতেছে, তখন তারা কোনো কথা না বলেই তার কাছে দুধ কিনতে যায়। এই সব কিছুই হয়েছে তোমার জন্য, কারণ তুমি সব সময় দুধের মধ্যে জল মিশিয়ে দিতে, আর তাই কাস্টমার দুধ খেয়ে স্বাদ পেত না। তাই বলে প্রতিনিয়ত আমাকে কমপ্লেন শুনতে হতো। এমনি কি বলে, চোরের 10 দিন গেরস্তের একদিন। আজ হয়েছে আমাদের সেই অবস্থা।
ঝুলু শিয়াল বাজারে দুধ বিক্রি করায় ধীরে ধীরে ভুলু শিয়ালের দুধের ব্যবসা কমে যায়। এতে করে ভুলু শিয়াল ঝুলু শিয়ালের উপর ভীষণ ক্ষুব্ধ হয়।
তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না।